ধন্যবাদ করবো সেই পরমেশ্বর পিতাকে, মহান খ্রিস্ট প্রভু গুরুতে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। নাম তো নকুলধারা, বাড়ি তো সুন্দরপুর, আর থানা খানাকুল, জেলা হুগলি। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু যীশু গুরুর ধন্যবাদ হোক। আমার তো শরীরে আমি এসে আমার এই বাহাতের যন্ত্রণা নিয়ে আমি এসেছিলাম। যখন আমি যন্ত্রণার আগে তো আমার হাড় একটা রোগ ছিল, আমি প্রচুর ডাক্তারপাতি ওষুধ অনেক কিছু খেয়েছি, আমি অনেক নার্সিংহোম হসপিটাল নানা রকম ভর্তি হয়েছি তার আগে, যন্ত্রণার আগে। তো আমি সমস্ত জায়গা থেকে পার হয়ে এসেছি। যখন আমি বাড়িতে ছিলাম, যখন আমার পা হাতের যন্ত্রণা হলো, আমি 4-5 বছর ধরে আমার তো কাজকর্ম করতে পারছিলাম না, আমি অনেক দাঁড়ে দাঁড়ে ঘুরেছি। তো আমি বর্ধমান ফর্ধমান মানে কি এমনকি টুকটাক তান্ত্রিক মান্ত্রিক সমস্ত কিছু আমি করেছি, আমি কোথাও পরিত্রাণ পাইনি। এবং কি বগলে দুটো বগলে লাঠি ধরে ধরেও চলছিলাম, মাঝেটা প্রায় প্রায় মাসে খানেক হবে এরকম চলছিলাম। যে জগতের মানুষ সব দেখে তো তাচ্ছিল্য ভাব, নানা রকম ভাব, হাসাহাসি করতো। তো আমি থেকে আমি একজনের বার্তা পেয়ে, তো আমি যখন থেকে আমি যুক্ত হলাম এই প্রভু পরমেশ্বর পিতা প্রভু যীশু গুরুর পবিত্র থানের সাথে, তখন দেখছি আমি 2 মাস 3 মাস ওষুধও খাচ্ছি, কিন্তু মানে কমছিল না। মানে সেটা আমি মানে ঠিকঠাক মতো আমার নিজের খামতি ছিল হয়তো, কোথা থেকে খামতির জন্যই হচ্ছিলো। তো যখন আমি কোনো কারো মাধ্যমে আমি যখন আমি সেই কথাটা বার্তা পেলাম, যখন অন্বেষণ যখন 3টে 4টে করে যখন অন্বেষণ করি, তখন দেখি আস্তে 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 আমার সমস্ত কিছু সুন্দর সুস্থ সুন্দর হতে আরম্ভ হয়ে গেল। তারপরে শুধু ওই নয়, পা হাতের যন্ত্রণা এমনকি মানে আমার হাঁটু দুটো ফুলে থাকতো, আর সারা দিনটা মনে হতো আমি কোনো কাজকর্ম আমি কিছু করতেই পারতাম না। তারপরে ওই আমার যে হাড় একটা রোগ ছিল, মানে কি রাত্রে যদি শুতাম তাও মানে সেই বাড়ির মধ্যে চারিদিকে সেই মানে থুতু গয়েরে চারিদিকে ভর্তি করে ফেলতাম। তো বাড়ির সাথে তো আমার খুব মনোমালিন্য হতো, আমার খুব অশান্তির মতো একটু হতো। তো আস্তে আস্তে যখন আমি অন্বেষণ করতে আরম্ভ করলাম, তখন দেখি আস্তে আস্তে মানে কখন কি সমস্ত কিছু এইসব হার একটা রোগ সুন্দর সুস্থ হয়ে গেছে। এমনকি ডাক্তারবাবু, জগতের ডাক্তার যখন দেখিয়েছিলাম, বলেছিল যে এই তো নানা রকম মানে টমেটো খাবে না, ঢেঁড়স খাবে না, নানা রকম মানে কড়াই শুঁটি টুটি এসব কিছু অনেক কিছু মানে হাড় একটা মানে হাফ জিনিস খেতেই পারো, তারপরে মাংস ফাংস এসব খাওয়াই চলবে না। মানে এমন হতো, মানে কি বলবো সে মানে বলার মতো না, মানে সে ডাক্তার সমস্ত কিছু খেতে বারণ করেছিল। এখন প্রভুর কাছে এসতে সমস্ত কিছু আমার খাওয়া দাওয়া, আগে কি এমনকি গ্যাসের ট্যাবলেট আমাকে পকেটে নিয়ে ঘুরতে হতো। তার প্রভুর সাথে যখনই আমি যুক্ত হয়েছি, সমস্ত কিছু আমি আমার আর কোনো টেনশান নেই। খাওয়া দাওয়া, পাঁঠার মাংস ফাংস সমস্ত কিছু আমি খাচ্ছি, আমার কোনো অসুবিধে নেই। আমার গ্যাস অম্বল থেকে সব কিছু কখন কি চলে গেছে আমি নিজেই জানি না। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু যীশু গুরুর ধন্যবাদ হোক। তো আমি যেমন এই প্রভুর কাছে এসে পরিত্রাণ পেয়েছি, এই অন্বেষণ করে করে পরিত্রাণ পেয়েছি, তো আপনারাও আসুন, এসে এই মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করুন, করলে আপনারাও সুন্দর সুস্থ হবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ, সকলকে নমস্কার।